ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নাম খাদিজা।
জি, আপনার নাম? কেন আসছেন এই ভিডিওর সামনে?
আর তো ভাইয়া অনেক কষ্ট করে যাচ্ছি। হাজবেন্ড মারা গেছে, একটা ছেলে আছে পাঁচ বছরের। অনেক চলতে কষ্ট, বাসা বাড়িতে কাজ করি খাই, অনেক কষ্টের মাঝে। এখন আর যদি ভালো একটা মনের মানুষ পাই যার জন্য সংসার চলে, বাবুর দায়িত্ব নেই এবং তার এই জীবন সঙ্গী করার ইচ্ছা আছে এবং তার পাশে চিরদিন থাকার ইচ্ছা আছে। এই জন্যই আছি। টাকার জন্য বাবুটারে পড়ালেখা করাইতে পারি না, অনেক কষ্টের মাঝে আছি। বাসা ভাড়াতে থাকি, তাই দিয়ে সংসার চলে না, বাসাতে কাজ করি, অনেক কষ্ট করে আছি। সুখে থাকার কোনো কাজ পাচ্ছি না।
দেশের বাড়ি কোথায় আপনার?
নোয়াখালীতে।
দেশের বাড়ি নোয়াখালী?
জি।
থাকেন নোয়াখালীতে?
হ্যাঁ, নোয়াখালীতেই থাকি।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন এই আপুটা কোথায় থাকে। এর মধ্যে একটা কথা বলছি, যারা যুক্ত আছেন এই মুহূর্তে আমাদের সাথে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যুক্ত থেকে আগে করে রেখেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তারপর শুনতে চাচ্ছি, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা কার?
এটা আমার।
এই নাম্বারটা আপনার না?
জি।
ইমো আছে এই নাম্বারে?
জি না,
ইমো নাই?
ইমো নাই।
আচ্ছা, এই নাম্বারে কোনো ইমো টিমো নাই না?
জি না, ইমো নেই এই নাম্বারে।
আচ্ছা, বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা, চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন বা কথা বলতে পারবেন। এবং একটা কথা মনে রাখবেন, যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, আমি বলবো আপনারা প্রত্যেকটা মানুষ তাকে কল করবেন, কল করার আগে পুরো ভিডিওটা দেখবেন। তারপর শুনতে চাচ্ছি যে আপনি আমার সাথে কথা বলতেছেন, আপনি অনুমতি নিয়ে কি দর্শকদের, মানে অর্থাৎ আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার আম্মু আছে, আর ছোট একটা বোন আছে, আর কেউ নেই। বাবাও মারা গেছে।
আগে পরে বিয়ে সাথে হয়েছিল?
জি হয়েছে, আমার বিয়ে হয়েছে, একটা ছেলে আছে।
ছেলের বয়স কত?
পাঁচ বছর।
ও বাচ্চার ছেলের বয়স পাঁচ বছর না?
জি জি, ছেলের বয়স পাঁচ বছর।
মাশাআল্লাহ, যাক ভালো। এখন নতুন করে আবার বিয়ে বসতে চাচ্ছেন?
হ্যাঁ, এখন অভাবী সংসার, চলতে কষ্ট, বাবুটারে পড়ালেখা করাইতে পারি না, এই জন্য যদি ভালো একটা মনের মানুষ পাই আর সে দায়িত্ব নেই বাবুর পড়ালেখা চলে, তার জন্য সংসার চলে, এমনই একটা লোক চাই।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আল্লাহ ভাগ্য রাখে।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা, চাইলে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন বা কথা বলতে পারবেন, তবে অবশ্যই পুরো ভিডিওটা দেখে তারপর কথা বলবেন। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক ফোন করলে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা।
ওকে।